আমরা জানি তামাকের উপকারীর থেকে অপকারী বেশি। আমাদের মাঝে তামাকের ক্ষতিকর দিকগুলো তুলে ধরবেন আমাদের প্রিয় ভাই মামুন। আচ্ছা, এই যে আমরা দেখি যে বিঘার পর বিঘা মানুষ তামাক লাগায়, এটা লাভের জন্য, কিন্তু এটা কি আসলে আমাদের কি উপকারে আসে?
না, তেমন উপকারে আসে না, কিন্তু তামাক চাষ সব দিক থেকে আর কি ক্ষতি। মানে নিজের স্বাস্থ্য বলো, তার পরিবেশ, সব দিক থেকে তামাক চাষ ক্ষতি আছে। এখন অধিকাংশ মানুষের নিজের অর্থের দিক থেকে চিন্তা করে অর্থে সব ক্ষেতের থেকে তামাক খেতে একটু বেশি হয় আর কি, এই জন্য আর কি তামাক চাষ করে। তাছাড়া অন্য কোনো এর কোনো মানে উপকারিতা নেই, শুধু ক্ষতির দিকটাই বেশি।
সমাজের মাঝে আমরা কিভাবে তামাক চাষকে নিরুৎসাহিত করব এবং এর বিকল্প হিসেবে কোন কোন ফসলকে আমরা তাদেরকে বলবো উৎপাদন করতে, এ বিষয়ে আপনার মতামত বলেন।
এখন তামাক ছাড়াও যে অনেকগুলো ক্ষেত আছে, ভুট্টা, রসুন, পেঁয়াজ, অনেক ক্ষেত আছে, সেই সেইগুলো করার জন্য আমরা তাদের আহ্বান করতে পারি। তামাক চাষটা একেবারেই মানে আমাদের কাছে মানে সবার কাছে আর কি পরিশ্রমের দিক থেকেও বেশি, এই জন্য আর কি আমরা তামাক চাষ বন্ধ করার জন্য এখন এই সময় এখন আস্তে আস্তে কমে যাচ্ছে আর কি তামাক চাষ। আগে প্রচুর হতো, এখন অনেকেই কমে যাচ্ছে, সবাই সচেতনতা বৃদ্ধি করছে আর কি।
আমরা অনেকেই শুনেছি যে তামাকের পাতা আসলে গরু ছাগলেও খায় না, এটা সত্যতা একটু তুলে ধরবেন?
হ্যাঁ, এটা সত্য একদম। মানে ছাগল, গরু, ছাগল যে কোনো পশু এই তামাক পাতা খায় না, একদম নির- নিরপেক্ষ খেয়ে দেবে।
গ্রামীণ মানুষের প্রধান লক্ষ্য থাকে তামাক উৎপাদন, এটার আসলে মূলত কারণটা কি?
ওই যে প্রথমে একদম প্রথমে বলছি যে অর্থের দিক থেকে বেশি চিন্তা করে, মানে মানুষ যে হালা হারাম হালাল ওইটা চিন্তা না করে আগে অর্থ, যেটা অর্থ বেশি হবে সেইটা চাষ করবে। এই জন্য আর কি তামাক চাষের বেশি আগ্রহ আছে। আর প্রতি বছর তো এর দাম তো প্রতি বছর কোনো বছর কমে না।
তাহলে এটাই মূলত বিষয়। তো দর্শক যারা দেখছেন, আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, তামাক আসলেই আমাদের জন্য ভালো কিছু বয়ে আনে না। যুব সমাজ আজ মাদকাসক্ত, বিড়ি নেশা, নেশার দিকে ধাবিত হচ্ছে। তামাক যেটা সিগারেট বিড়ি তৈরির মূল উপাদান, আমরা সবাইকে বলবো তামাক চাষ থেকে বিরত থাকতে। তামাক এমনই একটা ফসল যা গরু ছাগলেও খায় না, তাহলে বুঝতে পারছেন কত জঘন্যতম ফসল। এজন্য আপনাদেরকে বলবো তামাক চাষ থেকে বেরিয়ে আসুন, এর বিকল্প অন্য ফসল উৎপাদন করুন। যারা এতক্ষণ দেখছিলেন ধন্যবাদ সবাইকে। মামুন সাহেব, আপনাকেও অসংখ্য ধন্যবাদ।